যাকে ভালোবাসি তাকে হারিয়ে ফেলার ভয় সব সময়। সে একটু কম সময় দিলে বড্ড অভিমান করে, তার মুখে অন্য কারোর নাম শুনলে হিংসে হয়, তার আদর না পেলে বুকের ভেতর কান্না নামে খুব। আসলে ওই একটা মানুষকেই তো চাই, খুব করে চাই, সবচেয়ে কাছ থেকে চাই, সবার চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া তার কাছ থেকে আর কোনো চাওয়া নেই, তাকেই চাই। এ দুটোই সবচেয়ে অধিকার বোধের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশের সবগুলো তারায় রটিয়ে দিতে মন চায় যে সে কেবল আমার। তাকে ছেড়ে দেওয়া সহজ নয়, জীবনের বিনিময়েও নয়। ভালো মন্দ, অসুখ বিসুখ, চড়াই উতরাই, প্রয়োজন অপ্রয়োজন, সবটুকুতেই তাকে চাই। সেই মানুষটার জন্য নিজের সর্বস্ব হেলায় বিলিয়ে দিতেও পারি। সে কেবল আমার, এইটুকু গর্ব আমার একার হোক। সব পাপ পুণ্য শেষে, সব মান অভিমান শেষে, সব দেনা পাওনার খুচরো হিসেব নিকেশের শেষে কেবল সেই মানুষটা থাকুক, শুধুই আমার একার। অবশ্য এগুলো তখনই সম্ভব হবে যখন সেই মানুষটাও তোমাকে তার জীবনে চাইবে।